সন্ধ্যায় চা বা কফির আড্ডায় এমন মুচমুচে নাস্তা থাকলে বেশ জমে যাবে। আসসালামু আলাইকুম। আজকে রেসিপি দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ঘরে থাকা অল্প কিছু উপকরণ অর্থাৎ আটা এবং আলু দিয়ে খাস্তা মুচমুচে রোল রেসিপি শেয়ার করব। দেখতে অনেক লোভনীয়, খেতেও দারুণ লাগে। এই রোলটা ফ্রোজেন করে রাখা যায়, আসছে রমজানে খাওয়ার জন্য তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন। বিকালের নাস্তায় বা মেহমানদের জন্য তৈরি করতে পারেন। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে, পছন্দ করবে আর প্রশংসাও করবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই।
নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমরা একটা ডো তৈরি করে নিব। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো মতন একটু মিশিয়ে নিলাম। তারপর রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে একটি সফট নরম ডো তৈরি করে নিতে হবে। আর এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। আর এ পর্যায়ে কোনো তেল ব্যবহার করিনি, আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন। আপনারা চাইলে এই পর্যায়ে 1 টেবিল চামচ তেলও ব্যবহার করতে পারেন। তো পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটি সফট নরম ডো তৈরি করে নিলাম। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর 10 মিনিটে ডোটা পুরোপুরি সেট হয়ে যাবে। এই ফাঁকে আমরা ভেতরের পুরটা রেডি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন রান্না রেগুলার সয়াবিন তেল। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা দারুচিনি, 2টা এলাচ আর একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিচ্ছি। সুন্দর একটি সুঘ্রাণ আসবে। এবার হালকা একটু পেঁয়াজটাকে ভেজে নিব। তো পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটা হাফ চামচ করে দিয়ে দিলাম। আদা রসুনটাকে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা আর রসুনটাকে ভেজে নেওয়ার পর এখানে শুকনো মশলাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর এখানে অল্প কিছু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে অল্প কিছু মুরগির গোস্ত ছোট করে টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব স্বাদ পরিমাণ লবণ। তবে মুরগির গোস্তটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মুরগির গোস্তটা দিলে আলুর পুরটা খেতে বেশি ভালো লাগবে, আর বাচ্চারা কিন্তু মুরগির গোস্তটা বেশি পছন্দ করে। তো মুরগির গোস্তটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। মুরগির গোস্তটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে আলুটা অ্যাড করব। আর আলুটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। আর এর স্বাদ বৃদ্ধি করার জন্য টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য অল্প কিছু কাঁচা ঝাল দিয়ে দিলাম।
এবার সবগুলো উপকরণ আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিব নেড়ে চেড়ে। তো আপনারা এখানে আলুর পুরের পরিবর্তে সবজির পুরও কিন্তু ব্যবহার করতে পারেন। যেহেতু এখন শীতকাল, অনেক ধরনের সবজি পাওয়া যায়, সবজি দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করে নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এখানে অল্প কিছু পানি অ্যাড করতে পারেন, তবে আমি এখানে কোনো পানি দিচ্ছি না। কম আঁচে এটাকে ভালোভাবে জাল করে পুরোপুরি সিদ্ধ করে নিব। আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটা ডাল ঘুটনি দিয়ে কিছুটা ভেঙে দিচ্ছি আলুটা, এতে করে পুরোটা অনেক আঠালো হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো আলুর পুরোটা আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই আলুর পুরটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল। গরম মশলাটা আমি তুলে ফেলে দিচ্ছি, কারণ গরম মশলাটা যদি থাকে তাহলে খাওয়ার সময় দাঁতে লাগলে খারাপ লাগতে পারে, এই জন্য গরম মশলাটা তুলে ফেলে দিলাম। আর এখন কিন্তু আলুর পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এই আলু পুরটাকে কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপর ব্যবহার করতে হবে। তো এক সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমাদের ময়দার ডোটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। আমি ময়দার ডোটাকে আরও কিছুক্ষণ হাত দিয়ে একটু মথে নিলাম। এরপর ছোট ছোট করে লেচি কেটে নিব। ময়দার খামিরটাকে ভালোভাবে মথে নিলাম। এরপর একটি নাইফ দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। আর লেচিটা যত ছোট হবে রুটিটা তত পাতলা হবে। তো আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার বেলার সুবিধার্থে হাত দিয়ে এভাবে বল করে নিচ্ছি। সবগুলো লেচি দিয়ে আমি বল করে নিলাম। এবার আপনাদেরকে আমি বেলে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে
এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। অল্প কিছু আটা বা ময়দা ব্যবহার করা যাবে। তারপর ছোট্ট করে একটি রুটি বেলে নিব। তো হচ্ছে গিয়ে সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিগুলো আরও পাতলা করতে হবে, সেজন্য এখানে প্রথমে একটি রুটি নিয়ে নিলাম। এরপর উপরে অল্প কিছু তেল, তারপর আটা বা ময়দা ছিটিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে এর উপরে আরেকটা রুটি দিয়ে দিব। আর এভাবে 3 থেকে 4টা রুটির ভাঁজ দিয়ে দিব। তো হচ্ছে আমি এখানে 3টা রুটি দিয়ে ভাঁজ করে নিলাম। তো প্রথম অবস্থায় যদি আপনারা এভাবে শিট বানাতে চান তাহলে 3টা দিয়ে করে নেবেন, তাহলে খুব সহজেই এটাকে আলাদা করে নিতে পারবেন। এবার আলতোভাবে আমি বেলে আরও পাতলা করে নিচ্ছি। আর এভাবে রুটি বেলে নিলে রুটিটা অনেক পাতলা হবে শিটগুলো। তো পাতলা করে আমি রুটিটা বেলে নিচ্ছি।
তো রুটিটা আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এই রুটিটাকে হালকা সেঁকে নিতে হবে। আর সেঁকে নিলেই কিন্তু প্রত্যেকটা রুটি আলাদা করে তুলে নেওয়া যাবে।
তো চুলায়
একটা প্যান বসিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার রুটিটা তার উপর দিয়ে দিচ্ছি। হালকাভাবে সেঁকে নিতে হবে। আর হালকা সেঁকার পরেই দেখবেন কয়েক সেকেন্ড পর রুটিগুলো তুলে নেওয়া যাচ্ছে। একটা সাইড সেঁকে নেওয়া হয়ে গেলে একটা রুটি তুলে নিব। আর একটা রুটি তুলে নেওয়ার পর আবার উল্টে অপর সাইডে রুটিটা আবার তুলে নিব। এভাবে এপাশ ওপাশ ভালোভাবে সেঁকে রুটিগুলো আলাদা করে তুলে নিব। আর এভাবে বানালে শিটগুলো খুব পাতলা হয়। আর আরেকটা পদ্ধতিতে আপনারা শিটগুলো বানিয়ে নিতে পারেন বা সিঙ্গেল করে রুটি বেলে এভাবে সেঁকে নিতে পারেন। ওই ক্ষেত্রে রুটিটা একটু মোটা হবে। তো সবগুলো রুটি আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতলা হয়েছে।
সবগুলো রুটি সেঁকে নেওয়ার পর এ পর্যায়ে
কিন্তু এই রুটিগুলো ফ্রোজেন করে রাখতে পারেন। আর এই রুটিগুলো দিয়ে সমুচা, ভেজিটেবলস রোলও তৈরি করা যাবে।
এবার এখানে আটা দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য হাফ কাপ আটা আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটু পাতলা ব্যাটার তৈরি করে নিব, যা রোলটা বানিয়ে নেওয়ার পর ব্যবহার করব। আর আটার ব্যাটারটা ঠিক এইরকম পাতলা হবে। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম হবে, চামচে লেগে থাকবে আর এরকম উপরে আটার পাতলা লেয়ার হবে। তো হচ্ছে গিয়ে আটার ডোটা তৈরি করে নিলাম। এবার এখানে এক প্যাকেট কলের সেমাই নিয়েছি, আর এখান থেকে অর্ধেকটা সেমাই গুঁড়ো করে নিব, রোলের দুই পাশে ব্যবহার করব। আর এই সেমাইটা দেওয়ার কারণে রোলটা অনেক আকর্ষণীয় আর সুন্দর হবে। আপনারা এই সেমার পরিবর্তে চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েও করে নিতে পারেন বা ব্রেড গ্রাম দিয়েও করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আজকে আমি এই কলের সেমাইটা দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। তো কলের সেমাইটাকে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। তো হচ্ছে সেমাইটা আমি গুঁড়ো করে নিলাম। আর এই এখানে আমি অর্ধেকটা সেমাই নিয়েছি। এবার এক সাইড করে রেখে দিচ্ছি, পরবর্তী প্রস্তুতি দিচ্ছি। আর আগে থেকে যে এই রুটির শিটগুলো করে নিয়েছিলাম ওখান থেকে একটা শিট নিয়ে নিলাম। এবার আগে থেকে করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তো আলুর পুরটা একটু বেশি দিবেন, এতে করে খেতে বেশি ভালো লাগবে। তো আলুর পুরটা আমি লম্বা রোল করে দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে আপনারা কিন্তু যে কোনো পুর ব্যবহার করতে পারেন, আলুর পুর দিয়ে করবেন তা নয়, এখানে ইচ্ছে করলে ভেজিটেবল পুরো দিয়ে করে নিতে পারেন। তো আগে থেকে যে আটাটা তৈরি করে নিয়েছিলাম আটা দিয়ে, সেই আটাটা সামনের দিকে লাগিয়ে দিচ্ছি। এতে করে রোলটা খুলে যাবে না আর ভিতর থেকে পুরটাও বেরিয়ে যাবে না। তো আটাটা দিয়ে এবার ভালোভাবে আমি রোলটা করে নিচ্ছি। তো এখানে বলে বোঝাবার কিছু নেই, আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি।
তো এই তো আমাদের একটা রোল কিন্তু হয়ে গেছে। আর রোলটা অনেকটাই লম্বা হয়েছে, যার কারণে আমি এই রোলটাকে দু ভাগ করে নিব।
আর এই রোলটাকে দুই ভাগ করে নিলে দেখতেও যেমন সুন্দর হবে আর ভেজে নিতেও সুবিধা হবে। তো রোলটাকে আমি ভালোভাবে সেট করে নিলাম। এবার দু ভাগ করে নিব আর সাইডের বাড়তি অংশটুকু আমি কেটে ফেলে দিচ্ছি। আর হয়তোবা আপনারা দেখতেই পেরেছেন আমি কোনাকুনি ভাবে কেটে নিচ্ছি। আর কোনাকুনি কাটার পরে কিন্তু রোলটা বেশি দেখতে সুন্দর লাগবে। তো আমাদের একটা রোল দিয়ে দুইটা রোল তৈরি করে নিলাম। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। আলু পুর দিয়ে এই রোলটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা যদি এভাবে রোল তৈরি করে না খেয়ে থাকেন, বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি আপনাদেরকে কিছুটা রোল বানিয়ে দেখিয়ে দিলাম। এবার রোলের সাইডে যে ফাঁকা অংশ আছে এগুলোকে আমি আটা দিয়ে লাগিয়ে নিব, এতে করে খুলে বা বেরিয়ে আসবে না। তো লাগিয়ে নিলাম। এবার আমি আগে থেকে যে সেমাইটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়োটা দিয়ে উপর দিয়ে কভার করে নিচ্ছি। আর এই সেমাইটা দেওয়ার কারণে কিন্তু এই রোলটা খেতেও বেশি ভালো লাগবে। সাইডের সেমাইগুলো খুবই মুচমুচে হয়ে থাকে। আপনাদেরকে আমি কিছুটা রোল এভাবে আটা আর সেমাই দিয়ে করে দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন করার পর কত সুন্দর লোভনীয় হয়েছে। সবগুলো করে নিলাম। এভাবে রেডি করে ডিপ ফ্রিজে সংগ্রহ করে রাখতে পারেন আজকে রমজানে খাওয়ার জন্য। তো এইটা ফ্রোজেন করে রাখলে আধা ঘন্টা আগে বের করে ঝটপট তেলে ভেজে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন এবার আপনাদেরকে আমি এই রোলগুলো কিছুটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এবার ভাজার জন্য চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এই তেলটা বেশি গরম করার কোনো প্রয়োজন নেই, হালকা গরম হয়ে আসলে রোলগুলো আমি ছেড়ে দিচ্ছি। তো হালকা আঁচে এই রোলগুলো ভেজে নিতে হবে। আর হালকা আঁচে ভেজে নিলে রোলটা অনেক মুচমুচে আর খাস্তা হবে। তো আপনারা যদি কম তেলে ভাজতে চান ওই ক্ষেত্রে 2-3টা ভাজতে পারবেন, বেশি করে ভেজে নেওয়া যাবে না। আমি যেহেতু বেশি তেল দিয়েছি সেজন্য বেশি করেই দিয়ে আমি ভেজে নিচ্ছি।
তো হচ্ছে কি আরেকটা কথা বলে দেওয়াই ভালো, এক পিঠ ভালোভাবে ভেজে নেওয়ার পরে দেন উল্টে দিতে হবে, তা না হলে সেমাইটা কিন্তু ফুলে আসতে পারে। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার সবগুলো রোল আমি হালকা হাতে উল্টে দিচ্ছি। তো এই রোলটাকে কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। সুন্দর একটি যখন ব্রাউন কালার চলে আসবে তখন তেলটা ঝরিয়ে তুলে নিব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রোলটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিলাম, প্রায় 10 মিনিট ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার চলে এসেছে। তো আরেকটু আমি ব্রাউন কালার করে নিব, তারপর তেলটা ঝরিয়ে তুলে নিব। তো হচ্ছে গিয়ে উল্টে পাল্টে আমি দোনো পাশ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমাদের রোলটা হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারেন। তো এবার তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তো হচ্ছে রোলগুলো ভেজে দেখিয়ে দিলাম, এবার পরিবেশন করে নিচ্ছি গরম গরম। আর এই গরম গরম রোলটা খেতে অসাধারণ লাগে। বিকালে চা বা কফির আড্ডায় এরকম রোল তৈরি করে পরিবারের লোকদেরকে আর নিজেও খাবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু তার চেয়ে কম নয়। একটার জায়গায় 10টা খাবেন, এতটাই মজার আর ক্রিসপি হয়ে থাকে। আমার হাতের দিকে লক্ষ্য করলে হয়তোবা বুঝতেই পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, আর শব্দটা শুনেও হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বাসায় একবার হলে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। অনেক ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।